আজ বৃহস্পতিবার 18ই পৌষ 2024 সালের 4ঠা জানুয়ারি। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা। অবশ্যই যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা বৃহস্পতির এই বীজমন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের দীক্ষা নেওয়ার মানসিকতা নেই, যারা হট মিল্ক অর্থাৎ গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, বুঝতে হবে আপনাদের বৃহস্পতি ন্যাটাল চার্ট বা জন্মছকে দুর্বল অবস্থানে আছে। তাদের ক্ষেত্রে বৃহস্পতির এই বীজমন্ত্র অত্যন্ত উপকারের হবে। জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস আজ খাবেন না, মুসুরের ডাল কলাও কিন্তু আজ খাবেন না। পারলে দ্রুত দীক্ষা নিয়ে নিন। বন্ধুরা, 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনির বছর 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর। আর 2024 সালে আপনাদের রাশির উপরে 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, ঠিকই শুনছেন, 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। লাকি নাম্বার থাকছে 3 অর্থাৎ 3। লাকি কালার থাকবে কেশর এবং হলুদ রং। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। গাড়ি ঘোড়া চালানোর সময় বিশেষ করে সতর্ক থাকুন, বিশেষ করে বাঁকগুলিতে। আজ আপনাদের অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে অথবা প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার করতে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনাদের মিলতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করবেন, তবে আপনার কোনো বন্ধুর অনুপস্থিতি আপনাকে আজ মানসিকভাবে বেদনা দিতে পারে। বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা আপনার সকল ক্ষেত্রেই উৎসাহ প্রদান করতে চলেছে। আজ কিন্তু যদি আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন, সেটি কিন্তু বিনা শর্তে ফেরত দিতে হতে পারে, যার কারণে আর্থিক সংকট অনুভব হয়তো হবে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, তা না হলে কিন্তু ছোটোখাটো চোট অ্যাক্সিডেন্টের যোগও থাকছে।
আজ কিন্তু যদি সঠিক কর্ম করেন তাহলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে প্রশংসা আপনারা 100% পেতে চলেছেন। ফাঁকা সময় একাকী হয়তো কাটাবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।